ওয়াটার ড্রিঙ্কার ফেস্টিভ্যালও চলছে, টিউলিপ বাগান এবং পাশাপাশি বাচ্চাদের জন্য এখানে অনেক রাইডের ব্যবস্থা করেছে। এটা আমরা নিউ ইয়র্ক থেকে রওনা দিয়েছি। নিউ ইয়র্ক থেকে আমাদের সময় লেগেছে 1 ঘন্টা। তো এই যে সব জায়গায় কিন্তু যেহেতু এখন এটা লং আইল্যান্ডে পড়ছে, এই যে এখানে দেখেন ওয়াটার ডিঙ্গার এটার নাম। তো ফেস্টিভ্যাল চলছে, ফেস্টিভ্যালে কিন্তু প্রচুর মানুষ। তো আমরা এখন লাইনে দাঁড়াবো টিকিটের জন্য, এরপর আপনাদের সামনে ইয়া করব। আমরা আসলে এখানে টিকিটের জন্য লাইনে দাঁড়িয়েছি। এই যে এটা ফেস্টিভ্যালের টিকিট, আমাদের দেশে যেরকম বাণিজ্য মেলা বা বিভিন্ন ইয়া হয়, ও ধরনের ওয়াটার ড্রিঙ্কার ফেস্টিভ্যাল। এটি হচ্ছে অ্যাকচুয়ালি ওয়াটার ড্রিঙ্কার ফেস্টিভ্যালের যে টিকিটের জন্য প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। বিশেষ করে এখানে বাচ্চারা, এই স্থানটি বাচ্চাদের জন্য খুবই প্রিয়, টিউলিপ বাগানের পাশাপাশি। তো সাথে থাকুন, দেখুন, আমি আস্তে আস্তে পর্যায়ক্রমে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। এখানে যে চারজনের জন্য আমাদের $20 করে টিকিট, যেহেতু টিকিট ঠিক $20। হ্যাঁ, I have a channel. Any problem your face?
What was that?
Any problem? I take your video. Any problem?
No
Oh, okay. এখানে যে আমরা $20 করে আসলে টিকিট নিয়েছে, সেটি হচ্ছে এবার এটি হচ্ছে মূল ফেস্টিভ্যালের যে এই এন্ট্রেন্স, এটাই। এটা টিউলিপ বাগানের বাগান এবং বাচ্চাদের জন্য রাইড। আসলে আমরা কি আগে সোজাই টিউলিপ বাগানে যাব?
No, I won't. One guy was like, please take this off. You guys got your bands?
আমি একটু, ও 1 মিনিট, এখানে সবাইকে ব্যান্ড পরিয়ে দিতে হবে।
Make sure you put them on, please. All right, there you go. 1, 2, 3, 4.
3 4।
You got 4 here?
Thank you honey, thank you.
You're welcome.
Yeah.
Are you videotaping me?
Yeah, I have a channel and Hashem USA. You can, okay? You go YouTube and Hashem.
Do you want to buy flowers? They're $1 a stem. You pay for them on the way out.
এই যে এখানে আপনি ইচ্ছে করলে টিউলিপ কিনতে পারবেন। এখানে চারা কিনা যায় এবং বিভিন্ন এই ইয়াটা দেওয়া আছে। সবাই ছবি তুলছে। আমরা কি এদিক থেকে যাব আগে?
হ্যাঁ, একটা দেখি, এটা নাও।
এটা নিছি, নিছি এটা। এই যে এখান থেকে শুরু। এখানে বিভিন্ন আসলে এখানে তারা ফেস্টিভ্যালে শুধু ফুলের ফেস্টিভ্যাল নয়, পাশাপাশি বাচ্চাদের জন্য অনেকগুলো এখানে বাচ্চারা যাতে বিনোদন পায় সেজন্য এরা অনেক কিছু এখানে আয়োজন করেছে। তবে এখানে একটা বিষয় হচ্ছে যে এদের রাইডগুলো আলাদা, অন্য ধরনের। এই যে দেখতে পাচ্ছেন এখানে বালি সাজিয়ে রেখেছে যাতে বাচ্চারা এখানে আনন্দ করতে পারে। এরপরে বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য এই যে কাঠের একটা কাঠের ট্যাঙ্কের মতো বানিয়েছে এটা। এটি আসলে বাচ্চাদের জন্য করেছে, যেহেতু বাচ্চারা আসলে এখানে যেন আনন্দ করতে পারে। আন্টি ঠিক আছে? হ্যাঁ, কি অবস্থা? ওই যে ময়ূর দেখি।
লাগতেছে দেখছো কি কতগুলো ময়ূর দেখছো, কি সুন্দর লাগছে।
ময়ূরকে জরা দেয়নি হাই বলি। এই যে এখানে একটি খাঁচার মধ্যে ওরা বিভিন্ন ধরনের ময়ূর, যদি ভাগ্য বলা হয়, যদি প্যাকম খুলে, একটা তো প্যাকম খুলছে না। এখানে এই পিককগুলার কিন্তু ইনফরমেশন দেওয়া আছে, কষ্ট করে পড়ে নেবেন। এই যে প্রচুর প্রচুর ময়ূর আছে এখানে। তারপর এইদিকে ছাগল, বিভিন্ন ধরনের ছাগল, অনেক বড় বড় ছাগল। ছাগলগুলার শিং দেখেন কত বড় বড়।
বড় ছাগল কি এগুলো কি বড় ছাগল নাকি?
এগুলা এখানকার এক প্রজাতীয় ছাগল আর কি। ছাগলের অনেক প্রজাতি আছে না, এটা একটা আসলে মিনি চিড়িয়াখানার মতো। এই যে এখানে একটা উট পাখি দেখা যাচ্ছে, একটা না দুইটা আছে আসলে। এই উট পাখি এদিকে তাকা। এ তো বাংলা বুঝবে না,
দেখি থাল মারবে দেখি, বাংলা তো বুঝে দেখতেছি ও।
বাংলা তো বুঝে গেছে। আল্লাহ, আমি এর বাংলা বলছি, বাংলা বুঝে গেছে। এ কাম here, come here, ও নদুরিস এতে বাংলা বুঝে। এ হ্যালো, কেমন আছিস তুই? ভালো আছিস তুই? এই ও <laughs> এবারটা কেমন আছিস? ভালো আছিস? তুই বাংলা বুঝস?
এই যে এখানে আসলে প্রচুর প্রচুর প্রজাতির ছাগল রয়েছে। এই যে মানুষজন এরা ছাগলের সাথেও মজা করে। এই যে এখানে দাঁড়িয়ালা মুরব্বী ছাগলও আছে ওদের। এই বাগানটির নাম হচ্ছে ওয়াটার ডিঙ্কার।
এগুলো নিয়ে আসলে এখানে খেতে পারতো তো একসাথে।
এই যে খাওয়া দাওয়ার জন্য এখানে ওয়াটার ড্রিঙ্কার না।
ওয়াটার।
আসলে এই এরিয়াটাও বিশাল, অনেক বড় এরিয়া। এখানে মনে হয় স্কেটিং করে নাকি ঠান্ডার সময়। এই যে এটা বড় জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কেটিং এর জন্য, স্কেটিং এর জন্য।
আসলে বিশেষ করে বাচ্চাদের জন্য এখানে খুব মজার মজার রাইড রয়েছে, বাচ্চারা খুব মজা করতে পারবে। বড়রা তো পাশাপাশি ফুল দেখে মজা করবে, আর বাচ্চারাও সাথে বাদ যাবে কেন, সেই জন্য আসলে এই যে এখানে একটা বিশাল একটা বাউন্সিং প্যাড রেখেছে বাচ্চাদের জন্য। বাচ্চারা প্রচুর আনন্দ করতেছে এখানে। এখানে সব বাংতি পয়সা, 4 আনা, 8 আনা, 16 আনা সব আছে। তারপরে এদিকে একটু দেখাই, এদিকে হচ্ছে যে আপনার বাচ্চাদের দোলনা, অনেক কিছু রয়েছে। আসলে এটাও দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আপাতত দেখেন বিশাল একটা বাউন্সিং প্লেস সৃষ্টি করেছে এখানে, সব বাচ্চারাই কিন্তু। তাহলে তুই একটু লাফাবি, লাফা লাফা।
তুই ওটা, আমি না, আমি একটু বলি তুই লাফাবি।
এই এই আরে এটা তো একদম 5 পয়সা, এটা তো 5 পয়সা, এটা হাসে, এটা তো 5 পয়সা। এ hello, how are you, how are you? নাই, একদম পিচ্ছি, একদম পিচ্ছিরা পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন পিচ্ছিরা ইচ্ছা মতো মজা করছে। এটা হচ্ছে মাঝে মাঝে বুড়ারাও এখানে উঠেছে।
ওই যে ওইদিকে দেখছেন টিউলিপ বাগান, বিশাল টিউলিপ বাগান, ওখানে যাব। আগে এই পর্বটা শেষ করি, তারপর টিউলিপ বাগানে যাব। আসলে জাম্পিং প্যাডের পরে এটি হচ্ছে দোলনা, তবে একসাথে দু তিনজন বাচ্চারা এটাতে চড়তে পারে। প্রচুর মানুষ, ঠান্ডা পড়ছে তারপরও মানুষ প্রচুর। এই যে পিচ্চিরা খেলতেছে এখানে, এটা গালফ, পিচ্চিরা এখন খেলবে। এই যে এখানে অনেকগুলো টিউলিপ বাগান করেছে ছোট ছোট। এখানে বড় বড় দুটো আইসক্রিমের দোকান, মানে আইসক্রিম ভ্যানগুলা, গাড়িগুলা। এখানে আবার এভাবে ছবি তোলে টিউলিপের মধ্যে। এটার ভিতরে একটু দেখি টিউলিপ ফেস্টিভ্যাল। তাহলে এটার ভিতরে একটু দেখি, টিউলিপ ফেস্টিভ্যালের ভিতরে এটা দেখি কি আছে এখানে। আসলে এখানে কিছু ডামি সাজিয়েছে। এখানে মিউজিক দিয়ে একটা আবহাওয়া সৃষ্টি করেছে। আসলে টিউলিপ ফেস্টিভ্যালের আসলে টিউলিপ বাগানগুলাতে আসলে কীভাবে ওরা ইয়া করে। এখানে কিছু ইনফরমেশনও দেওয়া আছে, এরা কি ধরনের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতো সেটি, কি ধরনের ঘড়ি ব্যবহার করতো আগের দিনে, এরা কী ধরনের সাইকেল ব্যবহার করতো সেটি। এখানে বিভিন্ন প্রজাতির টিউবের, আসলে এই টিউলিপ বাগানের বাগানিরা আগে কিভাবে মানে তাদের জীবন যাপন করতো অনেক আগে, তাদের ব্যবহৃত আপনার বিভিন্ন ধরনের ঘড়ি, গাড়ি সব সব কিছু এরা কিন্তু এখানে রেখেছে। যে গাড়িগুলো আগে ব্যবহার করতো এরা, অনেক পুরনো গাড়ি। তারপর আগের দিনে কিভাবে এই যে অনেক আগের ছবি দেওয়া আছে, এখানে ইনফরমেশন দেওয়া আছে। এটি হচ্ছে আসলে মানে কিভাবে তারা বসতো গাড়িতে, এই যে তাদের সব কিছু। এখানে একটি ভাস্কর্য করেছে, গাছ, মানে অনেকটা গাছের মতো দেখতে। সো বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আসলে এখানে। বাচ্চারা প্রচুর মজা করছে। এই যে দেখেন, বাচ্চাদের জন্য ছোট ছোট ঘর করেছে যাতে বাচ্চারা মজা করতে পারে এখানে। আচ্ছা, আমরা এখন যাব টিউলিপ বাগানের দিকে। তো এই ভিডিওটা এখানে শেষ করি, তারপর আপনাদেরকে টিউলিপ বাগান নিয়ে একটা ভিডিও দেব আলাদা। সেই বাগানে আপনারা টিউলিপ ফুলগুলা এবং টিউলিপের বাগানটা কীরকম সেটি দেখতে পাবেন। এই যে আমি এখন যাচ্ছি টিউলিপ বাগানে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন যাব আমি টিউলিপ বাগান। এর পরবর্তী ভিডিওটি টিউলিপ বাগানে দেখব।